বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী ও সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
দিন বদলের বইছে হাওয়া, শিক্ষা মোদের প্রথম চাওয়া। পরাজয় নয়, সাফল্যই হবে জীবনের একমাত্র লক্ষ্য।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে।
আধুনিক ও মানসম্মত শিক্ষার প্রতিশ্রুতি নিয়ে মেধা সিড়িঁ কোচিং সেন্টারে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
মেধা সিড়িঁ কোচিং সেন্টারে যেসব বিষয় পড়ানো হয়:
ইংরেজি, গণিত, আরবি, বিজ্ঞান এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়।
ক্লাস শুরু।
আগামী বিশে এপ্রিল রোজ শনিবার, সময় সকাল সাতটা তিরিশ মিনিট।
আমাদের ঠিকানা
খালিশা চাপানি, বাঘের পুল, ব্যাপারীটোলা দ্বিমুখী আলিম মাদ্রাসার পশ্চিম পার্শ্বে।
অবশ্যই মনে রাখবেন।
খালিশা চাপানি বাগের পুল, ব্যাপারীটোলা দ্বিমুখী আলিম মাদ্রাসার পশ্চিম পার্শ্বে।
খুব পড়ো, হতে হবে বড়, খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়।
মেধা সিড়িঁ কোচিং সেন্টারের বৈশিষ্ট্যসমূহ: সৃজনশীল পদ্ধতিতে পাঠদান করানো হয়,
বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান,
নিয়মিত সাপ্তাহিক, মাসিক ও মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হয়।
বিজ্ঞান ও মানবিক বিভাগে আলাদা ক্লাসের সুব্যবস্থা।
ইংরেজি, গণিত ও আরবি বিষয়ে মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য বিশেষ গুরুত্ব প্রদান। আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য যোগাযোগ করুন মেধা সিড়িঁ কোচিং সেন্টারে। প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা মোহাম্মদ মারুফ হোসেন সুমন।
পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান সজীব।
মনে রাখবেন, সন্তান আপনার সুশিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আমাদের।
খুব পড়ো, হতে হবে বড়, খুব খুব পড়ো, হতে হবে বড়।
মেধা সিড়িঁ কোচিং সেন্টারে ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন zero one seven six one three four seven nine four zero. আবারও বলছি, বিস্তারিত তথ্য ও ভর্তির জন্য যোগাযোগ করুন zero one seven six one three four seven nine four zero.
খুব পড়ো, হতে হবে বড়, খুব খুব।